আসসালামু আলাইকুম। আজ আমি কিন্তু ইলিশ মাছ দিয়ে খুবই মজার একটা রেসিপি রান্না করব। আর এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে কিন্তু তৃপ্তি সহকারে খাওয়া যায়। তো ইলিশ মাছের পানি খোলাটা রান্না করব, এর জন্য কিন্তু আমি এখানে প্যানটা বসিয়ে দিয়েছি। এরপর এখানে মশলাটা অ্যাড করে দিব। এখানে কিন্তু পেঁয়াজ আর রসুন আমি একসঙ্গে বেটে নিয়েছি। তো এই মশলা দিয়ে কিন্তু আজ আমি পানি খোলা রেসিপিটা রান্না করব। আর পানি খোলা রেসিপিতে কিন্তু অল্প মশলা দিয়ে রান্না করতে হয়। আর এখানে দিয়ে দিয়েছি 1 চামচের মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি 1 চামচের মতো, পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ। এরপর আমি অ্যাড করে দিয়েছি এখানে সর্ষের তেল। তো সর্ষের তেল দেওয়ার পর কিন্তু আমি হাতে ভালো করে মেখে নেব। আর মশলাটা কিন্তু সুন্দর করে হাতে মেখে নিয়েছি। এখন এখানে কিন্তু আমি ডিমওয়ালা কিন্তু একটি মাছ নিয়েছি। আর মাছগুলো কিন্তু ডিম সহকারেই আমি সুন্দর করে এভাবে কেটে নিয়েছি। এখন কিন্তু প্রত্যেকটা মাছই এখন আমি এভাবে মশলার সাথে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে মশলাগুলো লাগিয়ে নিব। তো এভাবেই কিন্তু আমি মাছগুলোকে কিন্তু আলতো হাতে সুন্দর করে মেখে নিয়েছি। এরপর কিন্তু এখন আমি একটু ঝোলের জন্য এখানে পানিটা অ্যাড করে দিব। তো পানিটা দিয়ে কিন্তু আর একটু এভাবে মিক্স করে নিয়েছি। এরপর কিন্তু আরও পানি দিব। আর পানি খোলায় কিন্তু একটু পানিটা বেশি দিতে হয়, যেহেতু এটা আমি পানি খোলা রান্না করব। আর এখানে কিন্তু পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি। দিয়ে কিন্তু এখন আমি চুলায় বসিয়ে দিব রান্নার জন্য। তো এই পানি খোলাটা খেতে কিন্তু দারুণ লাগে। আর কে কে এভাবে রান্না করো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তো এখানে কিন্তু চুলায় বসিয়ে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো এরপর ঢাকনা তুলে কিন্তু আমি একটু এভাবে নেড়ে চেড়ে দিয়েছি। আর এই পানি খোলাটা কিন্তু খুবই মজা হয় খেতে। এরপর কিন্তু এখানে গোটা কাঁচামরিচও আমি অ্যাড করে দিব। তো কাঁচামরিচগুলো দিয়ে কিন্তু আরও কিছুক্ষণের জন্য একটু রান্না করে নিব। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবে। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। তো নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই আমার সাথে থাকবে। আর যদি ভালো লাগে সুন্দর করে গঠনমূলক একটি কমেন্ট করে আসবে। তো এরপর কিন্তু আমি আরও কিছুক্ষণের জন্য এই যে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম, তো ঢাকনা তুলে আরও একটু এভাবে আলতো হাতে নেড়ে চেড়ে দিয়েছি। আর রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। আর সত্যি বলছি, এরকম পানি খোলা ইলিশ মাছের খেতে কিন্তু দারুণ লাগে। আর ইলিশ মাছের এই পানি খোলাটা দেখতেও সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা ছিল। তোর কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই তো পানি খোলার ঝোলটা কিন্তু দেখতে ভীষণ লোভনীয় লাগছে। তো আজকের মতো রান্নাটা কিন্তু এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নতুন ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। আজকের মতো বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল আন্তরিক ভালোবাসা। আল্লাহ হাফেজ।